সাফল্য আমাদের জীবনে রাতারাতি কখনো আসে না। এটা দুর্বলদের ক্ষেত্রে সবচেয়ে বড় সত্যটা। যারা তাদের মাঝপথে হাল ছেড়ে দেয়, দুনিয়া কখনো তাদেরকে কোনো সময় মনে রাখে না। যারা তাদের জীবনের জন্য প্রত্যেকটা মুহূর্তে কষ্ট করে, যারা তাদের রাতের ঘুমকে জীবন থেকে ত্যাগ করে, যারা তাদের জীবনের কষ্টকে বুকে নিয়ে স্বপ্ন দেখে, তারাই একমাত্র তাদের কাছে সফল একজন ব্যক্তিত্ব। তোমার জন্য যদি শর্টকাটের রাস্তাটা বেছে নাও, তাহলে জীবন তোমাকে তোমার কাছে পরাজয় করবে। তারাই একমাত্র তাদের কাছে স্বপ্নের মূল্যটা বোঝে, যারা তাদের জীবন দিয়ে সেটাকে রক্ষা করতে জানে। গোটা দুনিয়ার বুকে এমন কোনো শর্টকাট রাস্তা নাই, এটা তোমার কাছে ভালো করে মনে রাখো। তোমার জীবনের কাছে যদি তোমার স্বপ্নটা বড় হয়, তবে সেটার জন্য বড় কিছু একটা ত্যাগ করতে হবে। তোমার কাছে তোমার জন্য এখন যেটা চাও, তুমি তোমার কাছে তোমার জীবনে সেটাই পাবে। কিন্তু আবার তোমার জন্য একটাই মাত্র শর্ত থাকবে, তোমার জীবনের মূল্যবান জিনিসটা এই মুহূর্তে ত্যাগ করা। এবার তাহলে একটাবারের জন্য তুমি বলো তো, মানুষের কাছে সবচেয়ে বড় দুর্বলতা কি? প্রত্যেকটা মানুষের কাছে একটাই মাত্র দুর্বলতা, আর সেটা হলো তাদের কাছে ধৈর্য হারানো। যদি আমরা কখনো কোনো কাজে ব্যর্থ হই, তাহলে আমরা সঙ্গে সঙ্গে হাল ছেড়ে দেই। আমাদের জীবনের কাছে প্রত্যেকটা কাজের জন্য সর্বোচ্চ আমরা 1 থেকে 2 বার চেষ্টা করি। ঠিক এটার পর আমরা তখন কি করি জানো? সেখান থেকে আবার ফল পাওয়ার আশা করি। এটাই হলো আমাদের কাছে বর্তমান সময়ে আমাদের সমাজের মধ্যে সবচেয়ে বড় ব্যর্থতা। অন্যদিকে আবার আমাদের সমাজের মধ্যে বসবাস করা মানুষগুলোর কাছে এটা মনে হয় ব্যর্থতার মানেটা হলো তোমার জন্য সব কিছুই শেষ। তারা তাদের কাছে তাদের জীবনে এটাই বিশ্বাস করে। কিন্তু প্রত্যেকটা জীবনের ব্যর্থতা তোমাকে এটাই বলে, তোমার কাছে ব্যর্থতার মানেটা সব কিছু কিন্তু শেষ নয়। তোমার কাছে ব্যর্থতার আসল মানেটা হলো এটাই যে তোমার জীবনের জন্য নতুন একটা সুযোগ। গোটা দুনিয়ার বুকে এমন কোনো ব্যক্তি নাই যারা তাদের কাছে তাদের জীবনে কখনো ব্যর্থ হয়নি। বর্তমান আমাদের সমাজ এটা মনে করে সাফল্য হয়তোবা জীবনের কাছে কোনো একটা ভাগ্য, তবে আসল সত্যটা হলো সাফল্য কোনো ভাগ্য নয়, বরং সেটা হলো পরিশ্রম, বর্তমানকালে আমাদের সমাজের মধ্যে অনেক নামিদামি ব্যক্তিদের মাঝে মধ্যে চোখে পড়ে। তোমার কাছে কখনো কি এটা মনে হয় না, তারা এখন বর্তমানে যে স্থানে দাঁড়িয়ে আছে, তারা কি তাদের কাছে তাদের জীবনে হঠাৎ করে এমন একটা জায়গায় আসতে পেরেছে? তোমার জীবনের কাছে কি এমন কোনো প্রশ্ন করেছ যার উত্তরটা হলো আমরা কখনো এমনটা ভাবি না? তোমার নিজের কাছে মাঝে মধ্যে এটা হয়তো বা মনে করো তাদের জন্য সহজ ছিল, কিন্তু তাদের কাছে আসল সত্যিটা হলো তাদের জন্য তাদের কাছে কোনোটাই সহজ ছিল না। তারা তাদের কাছে তাদের জীবনের জন্য যাই কিছু এখন অর্জন করে থাকুক না কেন, এটা তাদের কাছে কখনো ভাগ্যের জন্য আসেনি, এসেছে কেবলমাত্র তাদের পরিশ্রমের জন্য। তাদের কাছে কেবলমাত্র একটাই শক্তি ছিল, আর সেটা হলো ধৈর্য এবং অবিরাম চেষ্টা। এবার তাহলে শুধুমাত্র তোমার কাছে এটা বলো, সবচেয়ে বেশি মানুষ তাদের কাছে কোথায় হারে? মানুষ তার জীবনের কাছে এটা মনে করে তারা হয়তোবা একবার চেষ্টা করলেই সফল। তারা তাদের কাছে তাদের জীবনের জন্য সহজ রাস্তাটাকে বেছে নেয়, কিন্তু তাদের জীবনে তাদের কাছে এটা ভুলে যায়, তারা যেটাকে এখন তাদের কাছে সহজ রাস্তা মনে করে, এটাই কোনো একদিন তাদের জীবনের কাছে তাদের ভবিষ্যতের জন্য ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে।